সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলার প্রকৃতি যেন মন কেড়ে নেয়। ঋতুচক্রের আবর্তে প্রকৃতিতে এখন গ্রীষ্মকাল বিরাজমান। গ্রীষ্মের এই সময়ে গ্রামের ছোট নদী শুকিয়ে একেবারে শীর্ণ হয়ে গিয়েছে। সেই ছোট নদীর তীরে অত্যন্ত সুন্দর একটি গ্রাম, নাম তার রামভদ্রপুর। মায়াময় ছায়া ঢাকা শান্ত এই গ্রামে প্রকৃতি যেন তার সকল সৌন্দর্য বিলিয়ে দিয়েছে অকাতরে। আমরা যখন রামভদ্রপুর গ্রামে পৌঁছালাম তখন দুপুর গড়িয়ে বিকেল হওয়ার পথে। মধ্য গগনের দিনরবি যেন আস্তে আস্তে হেলে পড়ছে পশ্চিমের দিগন্তে। আর সেই সময়ে গ্রামীণ মেঠোপথ ধরে গ্রামের মানুষ যাচ্ছে বিকেল বেলার হাটে। এই গ্রামটি পুরাতন ব্রহ্মপুত্র নদীর থেকে সৃষ্টি হওয়া একটি শাখা নদীর তীরে অবস্থিত। চর অঞ্চল হওয়ায় এখানকার গ্রামীণ জীবন অত্যন্ত কঠিন। ধুলোমাখা গ্রামীণ মেঠোপথ ধরে গৃহস্থরা তাদের উৎপাদিত ফসল নিয়ে যাচ্ছে মাথায় করে। আজকের এই পর্বে আমরা এই রামভদ্রপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও এখানকার চর অঞ্চলের গ্রামের বাজারের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রকৃতির সজীবতায় সাজানো এই গ্রামটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়নে অবস্থিত। চরের গ্রামীণ সৌন্দর্য উপভোগের পর আমরা চলে আসলাম রামভদ্রপুর বাজারে। চর অঞ্চলের বাজার হওয়ায় এখানে যেন প্রাচীন বাংলার গ্রাম্য বাজারের চিত্র ফুটে উঠেছে।
গ্রামের সহজ সরল ও মাটির মানুষের এই বাজারটি দেখে যেন মন জুড়িয়ে যায়। চরে উৎপাদিত টাটকা শাকসবজি এবং গৃহস্থের নানা ধরনের পণ্যে ভরপুর এই গ্রামীণ বাজারটি। রামভদ্রপুর বাজারে সপ্তাহে দুই দিন অর্থাৎ বুধবার এবং রবিবার হাট বসে এখানে। হাট উপলক্ষে বাজারে মানুষের ভিড় চোখে পড়ার মতো। সাপ্তাহিক এই হাটগুলোতে এমন কিছু পণ্য পাওয়া যায় যা সাধারণত বাজারের দিনে পাওয়া যায় না। তাছাড়া হাটবারে বাজারের দিনের তুলনায় বিকিকিনিও চলে দ্বিগুণ। তাই তো হাটের প্রতি আগ্রহ এই মানুষগুলোর সপ্তাহ জুড়েই। গাছ পাকা বেল, আতা ফল, কলা, পেঁপে ইত্যাদি দেশি ফলে ভরপুর যেন এই বাজারটি। গ্রাম্য বাজারে এই দেশি ফলগুলো খুবই পুষ্টিসম্পন্ন হয়ে থাকে। তবে দিন দিন দেশি ফলগুলো যেন হারিয়ে যাচ্ছে এই গ্রামীণ বাজার থেকে।